সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সেই করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের খুতবার পূর্বেই মসজিদে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা সকলে বলে আমরা আলহামদুলিল্লাহ। তারপর পর আমাদের আখির নবী তাজদার মাদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে রমজান মহররম মাসে করণীয় ও বর্জনীয়। আপনারা একটু রাস্তা ছাড়েন, এই জায়গাটা খালি আছে, আসতে সুবিধা হবে। এটা হচ্ছে মহররম মাস, অর্থাৎ হারামের মাস। হারাম মানে এই হালাল আর হারাম এটা নয়, হারাম মানে হচ্ছে সম্মানীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারোটি মাসের মধ্যে চারটি মাস হারাম বলে উল্লেখ করা হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসের মধ্যে এই মাস অর্থাৎ মহররম মাস এটি একটি হারাম বলে ঘোষণা করেছেন। এর সম্মান, এর ইজ্জত, এর কিছু করণীয় বর্জনীয় রয়েছে, যেটা আমরা ঢালাভাবে করে থাকি, যেটা আমরা বুঝি না। আমরা নিজেকে দাবি করি, নিজেকে বলি মুসলিম, নিজেকে বলি আহলে হাদিস, নিজেকে বলি সুন্নি, নিজেকে বলি আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু যাচাই বাছাই করে দেখা যায় সবাই সব দিকে আছে, মানে কিছু ওর কিছু ওর, কিছু ওই নিয়েছে কিছু ওই নিয়েছে, দিয়ে মিলিজুলি সরকার চলছে। একরিটভাবে ইসলামকে আহলে সুন্নাত ওয়াল জামাত কোথায় বলেছে, আহলে হাদিস কোথায় বলেছে এবং তার আমল কি সেটা নয়।
আমরা ওই সূরার বিপক্ষে, যে বিপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইদে বলেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু লোক এসে বলেছিলেন, যখন তাকে আর দাওয়াতের মাহফিল থেকে, দাওয়াতের কাজ থেকে সরাতে পারছেন না, তখন বললেন যে কিছুদিন আপনার ধর্ম করি আর কিছুদিন আমাদের ধর্ম করবেন, যে চলবো। যেরকম এখন আমরা বলি যে ধর্ম সব নিজ নিজে আর উৎসব সবার, ধর্ম নিজ নিজ আর উৎসব সবার, যেটা বলেছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বললেন যে না, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে মুহাম্মদ তুমি বলে দাও কাফেরদেরকে, লা আবুদু মা তাবুদুন, তোমরা যাদের ইবাদত করছো আমরা ইবাদত করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, বারবার বারবার বলেছে। কিন্তু আমরা কি করি যে ওদেরটাও মানি আমাদেরটাও মানি। শিক্ষা নিয়ে ইলম অর্জন করে কোরআন হাদিসের উপরে আমল করি না আমরা। আমরা মুসলমানের ধর্ম জন্ম করেছি, তার জন্য মুসলিম। কেউ হানাফি মাযহাবকে অনুসরণ করে তার জন্য হানাফি, কেউ আহলে হাদিস সের ঘরে জন্মগ্রহণ করেছে তার জন্য আহলে হাদিস, কেউ অমুসলিম সনাতনী ঘরে জন্মগ্রহণ করেছে তার জন্য সনাতনী। পড়াশোনা করে নয়। কেন আমার বাপ জুমার দিনে আসছে, আমি ওদের সঙ্গে এসছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখেন, ঈদের দিন গেছে তার জন্য গেছি। আমার বাপ লাঠি খেলা মাঠে যাবে, আমিও যাব। আমার বাপ পীরের মাজারে যাবে, আমিও যাব। আমার বাপ মহরমের জন্য চাঁদা করে, আমিও করব। ওইরকম ওরাও যে আমার মা দুর্গা পূজাতে গেছে, আমিও গেছি। আমার বাপ সরস্বতী পূজাতে গেছে, আমিও গেছি। আমার মা সে কালী পূজাতে গেছে, আমিও গেছি। তো ওরাও লেখাপড়া করে নয় আর আমরাও লেখাপড়া করে নয়, মিলিজুলি সরকার। তো মিলিজুলি সরকার যদি হয়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান্তাসাব্বা বিকমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যে গোষ্ঠী যে লোক যার অনুসরণ করবে কিয়ামতের মাঠে তার সঙ্গে উঠবে। আজ আমাদের বিবাহ হয়, দেখবেন অমুসলিমদের কালচার বেশিরভাগ আমাদের মধ্যে, অথচ আমরা মুসলমান দাবি করি এবং আহলে হাদিস বলি। আর আহলে হাদিস বলে দিলেই যে আহলে হাদিস হয়ে যায় এটা ভুল কথা হয়।
মুখে দাড়ি, মাথায় টুপি, সাদা পাঞ্জাবি পরে নিলেই যে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে যায়, আহলে হাদিস হয়ে যায়, এটা নয়। আমলে পরিবর্তন করতে হবে। আপনি বিয়েতে দেখেন, বিয়ের রাত থেকে শুরু করবে, বিয়ের দশ দিন আগে মেয়ের বাড়িতে থুবড়া পৌঁছানো হয়, সেই থুবড়াতে আবার কত রকমের ফ্যাশন, সে দুবড়া দেওয়া হয়, ধান দেওয়া হয়, মেহেদি দেওয়া হয়, হলুদ দেওয়া হয়, ডালা সাজানো হয়, আর আবার ফের মডল সর্দার আবার ফের ওখানে বসে আর হাজি সাহেব বসে আত্মীয় স্বজনকে সবকে নিয়ে পৌঁছে দেওয়া হয়। তো ও কি আহলে হাদিস বলেন? তো আমল করতে হবে, আমলের দ্বারা প্রমাণিত করতে হবে যে আমি আহলে হাদিস। আজ এই মহররম মাসের করণীয় হলো এই, আজকে থেকে নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নয়, আদম আলাইহিস সালাম থেকে নয়, এই পৃথিবী সৃষ্টি হয়েছে তার আগে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে বর্ণনা করেছেন, এই মাসের মর্যাদা বর্ণনা করেছেন, এই মাসের সম্মান দিয়েছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফরজ সিয়াম আসার পূর্বে এই দশে মহররম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা রেখেছেন, তার সাহাবারাও রেখেছেন। মক্কা থেকে যখন হিজরত করে মদিনাতে গেলেন তো ইহুদিরাও রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা রেখেছো? তো তারা বললেন যে এই দিনে মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়ে ফেরাউনকে ধ্বংস করেছিল, তাই আমরা শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রাখছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আহাক্কু বিইত্তিবাই মুসা, আমি বেশি হক রাখি যে মুসার আমি অনুসরণ অনুকরণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনেও রোজা রাখলেন। সাহাবাগণ বললেন যে আল্লাহ রাসূল, আপনি তো বলছেন যে ইহুদি নাসারাদের খেলাফ করতে হবে, উল্টো করতে হবে, খালাফাহুম ইয়াহুদা ওয়ান নাসারা, তো আপনি তো ইহুদিদের অনুসরণ করছেন, নাসারাদের অনুসরণ করছেন। আল্লাহ রাসূল বলছেন সেটা নয়, এটা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যে, আর তার জন্যে আমি যদি সামনে বছর বেঁচে থাকি তো তাদের বরখেলাপ করার জন্যে আমি নয়ের রোজা রাখবো। এটা হচ্ছে সবচেয়ে উত্তম। কেউ যদি নয় দশ যদি রাখে তাহলে উত্তম, যদি না পারে তাহলে দশ আর এগারো রাখবে। এতে লাভ কি? এতে লাভ হচ্ছে বিগত এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে করণীয়। আর ওই হাদিসটা, যে হাদিসটা আমি বললাম যে আফজালুস সিয়াম বাদা রমাদান, রমজান মাসের পরে যেটা হচ্ছে উত্তম রোজা, উত্তম সিয়াম, শাহরুল্লাহ মুহাররম, মহররম মাসের রোজা। এখানে দিন উল্লেখ নেই, আর আল্লাহর মাস বলে মহররম মাসকে ঘোষণা করা হচ্ছে শাহরুল্লাহ, আল্লাহর মাস। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই মাসে রোজা রাখাটাই হচ্ছে উত্তম, এ হাদিসকে সামনে রেখে। তাহলে আপনি এটা যদি ছাড়া অন্যগুলোও যদি রাখেন তাহলে যে রাখতে পারবেন না এটা না, আপনি রাখবেন। কিন্তু আমাদের আকীদা কি, এই মাসে আকিকা দেওয়া যাবে না। আকিকার ছাগল মসজিদে বাঁধা আছে, মসজিদের সামনে প্যাঁ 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 করছে, কারণ কি বলছে মহরম মাসে করা যাবে না, এই মাসে বিয়ের ডেট নেওয়া যাবে না, মানে লগ্ন ছুটে যাবে। অনেকে আবার আহলে হাদিস, এরে আল্লাহ, আহলে হাদিস মনে হচ্ছে গাছের ফল মনে হয় না, কোন আজব কথা একটা। হ্যাঁ, এই মাসে বাচ্চাকে ছেড়ে দেওয়া হলো আর দৌড়িয়ে বেড়ায় ছোট বাচ্চা শিশু, ওকে বাড়িতে চড়তে দেওয়া হবে না। বলে কারণ? বলছি এই মাসে হাসান হুসেন পানি পায়নি, আর আমি আমার ছেলেকে একটা বিসর্জন দিতে পারবো না। একে রেখে দিয়েছে, নাম কি? দৌড়াহা। দৌড়বে, শুধু দৌড়বে, কুকুরের কাম নাই, দৌড়তে কোনো কম নাই, মানে বাড়িতে ঢুকতে দিবে না বাচ্চাকে দশ দিন। এটা কোনো শরীয়ত? কোনো শরীয়ত দেখেছে? মানে এরকে যাবে ওদকে যাবে। এই আকীদা পোষণ করি আর আমি জান্নাত পাবো? সামান্যতম এই মালদা শহরের মধ্যে এক কাঠা জায়গা নিতে গেলে, হাফ কাঠা জায়গা নিতে গেলে আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, পাট্টা নম্বর, আর এস এর রেকর্ড, সি এস এর রেকর্ড, কার কি আছে না আছে আপনি দেখতে পারেন। আর এই পৃথিবীতে যদি নিম্নতম ইমানদার যারা রয়েছে তাকে এই পৃথিবী চাতে দশ গুণ বড় জান্নাত দেওয়া হবে। আর আপনার দলিল লাগবে না শরীয়ত আমল করতে? জান্নাত ফ্রি, বাপের বাপপতি, দাদার সম্পত্তি, দিল্লি কা হাড্ডু লাও जो आया हमें खाया, ए हाथ में आया खा लिया, वो हाथ में आया खा लिया। জান্নাতটা এরকম নয়। জান্নাতটা শরীয়তে দেখে শুনে রেফারেন্স নিয়ে আমল করতে হবে।
এই মাসে বর্জনীয় হচ্ছে এই যে আপনাকে ঢোল বাজাতে হবে না। যে শরীয়ত কোনো হাদিসে, কোনো কোরআনে, কোনো জায়গায় কোনো ব্যক্তি প্রমাণ দিতে পারবে না যে হাসান আর হুসেনের বিবাহতে ঢোল বেজেছে, বাজা বেজেছে, তাবলা বেজেছে, কিন্তু তার শাহাদাতে ঢোল বাজায়, তাবলা বাজায়। তাহলে ও কোন কি রকম মুসলমান, কোন ক্যাটাগরির মুসলমান বলেন তো? আচ্ছা, আপনার বাবা যদি মারা যায়, আপনি ঢোল বাজাবেন, আপনি তাবলা বাজাবেন, আপনি লাঠি খেলবেন, আপনি ড্যান্স দিবেন? হ্যাঁ? আচ্ছা, আপনার বাপ মারা গেছে, ওই দিনে আপনি তাজিয়া করবেন? মুসলমান, এর নাম মুসলমান নয়, এটি হচ্ছে বর্জনীয়। আর যারা করছে করছে করছে, আমরা যারা নিজেকে নিজেকে আহলে হাদিস বলছি, এই সমাজের অন্তর্ভুক্ত, তারা আবার লাঠি লাটনা তালোয়ার নিয়ে কেন ঘুরে বেড়াচ্ছি, কেন বের হচ্ছি? আপনি যদি কোনো কাজ করেছেন, ভুলবশত হয়ে গেছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে ব্যক্তি যদি ভুল করে, লুকিয়ে ভুল করে বা ভুল হয়ে গেছে, সেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে মন দিয়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন, গাফুর রহিম। কিন্তু আপনি যদি দেখিয়া করেন, তাহলে সেটা সাক্ষী থাকবে এবং সেই সাক্ষীর জন্য আপনি পাকড়াও হবেন। স্ট্যাটাসে দিচ্ছে, স্ট্যাটাস মানে কি? আপনার লেভেল। মদের বোতল ধরে আপনি ড্যান্স দিচ্ছেন, সবাই তো বুঝতে পারছে যে আপনার লেভেল কি। হ্যাঁ, গিলাসকে সামনে রেখে আপনি দাহার সামনে, নাউজুবিল্লাহ, এরা কি যে মুসলমানের মুসলমান, যে দাহাকে সামনে রেখেছে, যেরকম কাবাকে সামনে রেখে যেরকম সাত চক্কর দেয়, ওরকম তার মা দাঁড়িয়ে আছে, তার বাবা দাঁড়িয়ে আছে, আর গাড়িতে ডিজে ভর্তি, ও যে কোথায় মানে চাপবে, ডিজে ভর্তি গাড়ি, আর সেখানে একটা করে একটা একটা করে ছেলে যাচ্ছে, আর ওই তার মা তার মাথায় কাপড় দিয়ে ওই দাহার চারিদিকে ঘুরছে, আর ঘোরার পরে আবার একটু করে পানি পান করছে, মানে জমজমের পানি খাওয়ার মতো। পানি পান করার পরে তার মা তাকে দুয়া দিয়ে দিল, আর সাজদা করার পরে উঠে গিয়ে গাড়িতে চড়ে নিল, মানে জাহান্নামের গাড়ি ফিরিয়ে একদম ডাইরেক্ট গিয়ে ঢুকবে, কোনো গেট নেই। ফিনারে জাহান্নামা খালিদিনা।
মুসলমানেরা? এরা হচ্ছে শিয়া। শিয়া শিয়াদের আকীদা আপনি রদ্দে শিয়াইয়াত পড়ুন এবং জানুন আপনি আপনার অন্তর্ভুক্ত কার মধ্যে করেছেন, আপনার ক্যাটাগরি কোথায় নিয়ে গেছেন। শিয়াদের সর্বপ্রথম আকীদা হচ্ছে নাউজুবিল্লাহি মিন যালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনে কারীম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, এই কোরআনে কারীম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়নি, আলী রাদিয়াল্লাহু তাআলাকে দিতে এসে জিবরাইল আলাইহিস সালাম ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, নাউজুবিল্লাহ। বুঝতে পারলেন? মানে কোরআন দেওয়াতে হেরফের হয়েছে। এটা শিয়াদের আকীদা। শিয়াদের আকীদার মধ্যে এটি একটি আকীদা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মধ্যে শুধুমাত্র পাঁচ জনকে মানা হয়। এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নাম্বার দুই আলী রাদিয়াল্লাহু তাআলাকে, নাম্বার তিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে, নাম্বার চার হাসানকে, নাম্বার পাঁচ হুসেনকে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই পাঁচজনকে মানে শিয়ার একটা দল, এটাকে বলে পাঞ্জে গানা। আপনি দেখবেন অনেকগুলো ক্যালেন্ডারে একটা ঘোড়া ছাপা আছে, তার মধ্যে একটা হাত ছাপা আছে। হাতের ব্যাপার জানেন আপনি? আর আপনি বাড়িতে মেলা থেকে কিনে নিয়ে এসে হাত ছাপে রেখেছেন। যে শরীয়ত আপনাকে বলেছি যে পেশাব কি করে করতে হবে, বসতে হবে কি করে, উঠতে হবে কি করে, ডান পা রাখবেন না বাঁ পা রাখবেন না, কি দোয়া পড়বেন, আর আপনার এটা মানে জানা নেই যে একটা ঘোড়া ছাপা, একটা পর লাগানো আছে, আর চার পাঁচটা তীর মারা আছে, আর হাত সেই ঘোড়ার পিঠের উপর দিয়ে হাত উঠে আছে, আর আপনার ঘরে সেটা রেখে আপনি নামাজ পড়ছেন, নামাজ হয়ে যাবে? শিয়াদের আকীদা হচ্ছে এটা একটা। এবং শিয়ারা এই পাঁচজনকে ছেড়ে এই সম্প্রদায়টা সমস্ত সাহাবীকে নাউজুবিল্লাহ কাফের মনে করে। আর যখন সমস্ত সাহাবীদেরকে কাফের মনে করা হয় তাহলে তাদের হাদিস বাতিল। তাহলে যারা হাদিস মানে না, যারা কোরআনে ভুল করেছে, তাহলে তারা কি মুসলিম না না মুসলিম আপনি নিজে বলবেন। শিয়াদের আকীদার মধ্যে এটি একটি আকীদা যে নাউজুবিল্লাহ মিন জালিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সতী নারী মানা হয়নি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন কারীম নাজিল হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে, পরিষ্কার স্পষ্ট দুই রুকু নাজিল হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে। শিয়াদের আকীদার মধ্যে এটি একটি আকীদা যে যখন শিয়ারা কালেমা পড়ায় তখন সর্বপ্রথমে তাকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আলী হুজ্জাতুল্লাহ। এটা একটা ওদের একটা কামলা কালেমা। আর অন্য শিয়ারা অন্যরকম পড়ায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দিয়ে আলী অলিউল্লাহ বলে তাদেরকে কলমা পড়ানো হয়।
কেন? আল্লাহ রসুলকে দেয়নি কোরআন, নাউজুবিল্লাহ, ভুল করে ওখানে দিতে গিয়ে, আলীকে দিতে গিয়ে এবার আল্লাহ রসুলকে দিয়ে দিয়েছে। আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলার বিছানায় শুয়েছিল এই মনে করে। আচ্ছা, শিয়াদের আকীদার ব্যাপারে আপনি কি জানেন যে তার তাদের ইমাম কি হয়, কিরকম হয়? আপনি যদি দেখতে চান তো চলে যান, দেওবন্দ আছে, দেওবন্দের পাশে তিরিশ কিলোমিটার উত্তরাখণ্ড বলে একটা জায়গা আছে, সেখানে তাদের একটা মাজার আছে যে পীর একদম বসে আছে, মাথায় একদম হলুদ মানে রঙের টুপি আর সেই জুব্বা। তাদের বিশাল বড় একটা আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে দশে মহরম থেকে সেই চলছে ঢোল তাবলা দম দমাদম দম দমাদম মাস্ত ক্যালেন্ডার, আর চলছে সেই লাল পানি কালো পানি। আর আপনি ওর চেহারা দেখবেন না, চোখ দেখছেন, মনে হচ্ছে কিরকম চোখ একদম লাল হয়ে আছে, সব একদম ওপরে নিচে দেখছে। দশই মহরম ওই আন্ডারগ্রাউন্ডে যাবে। আর যুবতী যে মেয়েগুলো পনেরো থেকে নিয়ে আঠারো বছরের মেয়ে, তার বাবারা উৎসর্গ করতে পেরেছে, নিজেকে ফখর মনে করে, নিজেকে অভিমান মনে করে যে আমার মেয়েকে আমি দিতে পেরেছি। এবং ওই রাত্রে তারা মিলামিশা করবে, ওই রাত্রে যে বাচ্চা জন্ম হবে তাদের হবে ইমাম। আর তাকে মনে করছেন যে আপনি মুসলিম। এটা হচ্ছে শিয়াদের আকীদা। এবং সেই ইমাম পীর বসে থাকবে এই পীরের ওপর জায়গায়, মাথাটা সাজদা দিয়ে থাকবে, লাল কার্পেট পাড়া আছে, মাথার চুলটাকে এরকম করে দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে হেঁটে এসে সেখানে আসবে। আপনি বলছেন মুসলিম, তাহলে আপনার স্ট্যান্ডটা কোথায় গেছে বলেন? ব্রাদারান ইসলাম, বাঁচুন, আপনার আমি দুশ্মন নয়। আপনাকে কে বলেছে টোটো চাবি খুলতে? আপনি জানেন এক টাকা যে টোটোওয়ালা ইনকাম করে তার কত মানে পরিশ্রম রয়েছে? আপনি হিসাব দিতে পারবেন টাকাটা যে নিয়েছেন? টোটো দাঁড় করে টাকা নিচ্ছেন, মুসলিম অমুসলিম সবার কাছে বাড়ি বাড়ি চাঁদাতে চিঠি দিয়ে পাঠাচ্ছেন। দাদাগিরি এবং ভদ্রতা, ভদ্রতা আপনার দাদাগিরি করে হয় না, আপনার টাকা দিয়ে নম্রতা ভদ্রতা কিনা যায়, ব্যবহার দিয়ে ভদ্রতা বোঝানো যায়। আর আপনার দাদাগিরি ছোট ছোট বাচ্চা যারা কিছু বুঝে না, থ্রি ফোরের ছেলে, তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন রাস্তা রাস্তায়, আর সে চাঁদা করছে আর দেখাচ্ছেন আমি ডন, এখানকার ডন। নিজ এলাকাতে সব ডন সবাই মনে করে, এলাকা যখন ছড়িয়ে যায় তখন ঘুরে আসে, এবার বুঝেন কে আছে।
তাই আল্লাহ আল্লাহ রসুলের বিধান মানেন, আল্লাহ আল্লাহ রসুলের আইনে আসেন, তাহলে আপনাকে আল্লাহ আল্লাহ রসুল গোসল মানে কবুল করবেন। না হলে আপনি শিয়ার অনুকরবেন কিছু, বেরেলিদের অনুকরণ করবেন কিছু, অমুসলিমদের অনুকরণ করবেন কিছু, মুসলমানের অনুকরণ কিছু করবেন, আর সামি আল্লাহ হলমান হামেদা বুকের ওপরে হাত, আর ফরজ নামাজের পরে সমবেত দোয়া করলেন না, এটা কিছু দিয়ে আপনি যখন মরলেন, মদ খেয়ে মারা গেছেন, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, ইমাম সাহেব জানাজা পড়িয়ে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নামে রাসূলের মিল্লাতে দিয়ে দিলাম, মানে পুরো জিন্দেগি গুজারা ইশক বুতামে মুমিন আখির ক্যা খাক মুসলমান হোগা। আল্লামা ইকবাল বলছে পুরো জিন্দেগি গেল এরকম এরকম, আর আল্লাহ আল্লাহ রসুল খ্যাপা তোমাকে কবুল করে নেবে নাকি? সব মানে এই করছে ও করছে ও করছে, যেরকমই মানে সিআইডি এলো আর চিঠি এলো, কেন্দ্র ফট করে তখন চলে গেলেন বিজেপিতে, ঝামেলা শেষ, আর কোনো তদন্ত হবে না নাকি? যা করলেন করলেন, যাওয়ার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আল্লাহ তোমার নামে আর রাসূলের মধ্যে উঠিয়ে দিলাম, ফ্রি জান্নাত। ভাই এরকম করে চলে না। এই জিনিসগুলোকে বর্জন করতে হবে, সঠিকভাবে কোরআন হাদিসকে মানতে হবে। আর আগামীকাল যারা রোজা রাখবেন, আজকে রাত্রে সাহারি খেতে হবে, আগামীকাল আর পরশু। কেউ যদি না পারেন তাহলে পরশু আর তার দিন, অর্থাৎ শনিবার রবিবার বা রবিবার সোমবার, প্রথম দুদিনই অর্থাৎ নয় দশ পালন করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।